আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা মূলত প্রোভাইড করছি কোনো রকম পাসপোর্ট এবং NID কার্ডের ঝামেলা ছাড়াই ফুল ভেরিফাইড Redotpay একাউন্ট এবং সাথে থাকছে তিন বছর মেয়াদি ভার্চুয়াল অ্যাক্টিভেট কার্ড। আপনারা এই কার্ড দিয়ে যা যা করতে পারবেন: বিদেশি ও দেশি ওয়েবসাইট থেকে কেনাকাটা করতে পারবেন, Spotify এবং Netflix থেকে সাবস্ক্রিপশন পারচেস করতে পারবেন, ডোমেন হোস্টিং পারচেস করতে পারবেন, ইউটিউব ভিডিও বুস্টিং করতে পারবেন, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন চালাতে পারবেন এবং অনলাইনের যাবতীয় পেমেন্ট এই কার্ড দিয়ে করতে পারবেন। এই প্যাকেজে আপনারা যা যা পাবেন: ফুল ভেরিফাইড Redotpay একাউন্ট, দশ ডলার মূল্যের অ্যাক্টিভেট ভার্চুয়াল কার্ড এবং অ্যাকাউন্টে থাকবে পাঁচ ডলার ব্যালেন্স, যা আপনারা অ্যাকাউন্টটি পারচেস করার সাথে সাথে যে কোথাও ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে Redotpay অ্যাকাউন্টে যে কোনো সময় নগদ এবং বিকাশের মাধ্যমে ডলার রিচার্জ করতে পারবেন। তাহলে আর দেরি কেন? নিজের বুস্টিং নিজে করতে অথবা অনলাইনে কেনাকাটা করতে অথবা আপনাদের অনলাইনের যাবতীয় পেমেন্ট করতে আমাদের কাছ থেকে নিতে পারেন ভেরিফাইড Redotpay একাউন্ট। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।